নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ ও আমার ফলোয়ার্সরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে আপনি কিভাবে আপনার বাড়ির জল সংরক্ষণ করবেন। অর্থাৎ আপনার বাড়ির নিচে মাটির তলাতে যে জলটা রয়েছে সেই জলটাও কিন্তু প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ ন্যাচারাল রিসোর্স। এই প্রাকৃতিক সম্পদ বা ন্যাচারাল রিসোর্সকে রক্ষা করতেই হবে। আপনার বাড়ির নিচের জল যদি অকাতরে পাম্পের মাধ্যমে নষ্ট হয়ে যায়, সেটা আপনার জন্য যেমন ক্ষতি, সেটি তেমন রাষ্ট্রীয়ভাবেও ক্ষতি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়ির নিচের জল সংরক্ষণ করব, যেটি আমি আমার বাড়িতে করেছি। তো তার আগে আপনাদেরকে আমি দেখাই আমাদের বাড়ির পিছনে এই ছোট্ট বাগানটি। এই বাগানটি ধ্বংস করবার জন্য বহু চেষ্টা হয়েছে, গৃহ নির্মাণ করবার জন্য ইত্যাদি প্রভৃতি পারপোজ। কিন্তু আমি বুঝেছি আজকের যদি এই বাগান ধ্বংস হয়ে যায় তাহলে আগামী দিনে কিন্তু এই বাগান আমরা তৈরি করতে পারবো না, যেটা আমাদের জন্য বিপদের কারণ হতে পারে। আজকের যে বিশ্ব উষ্ণায়ন, চারিদিকে এত গরম বৃদ্ধি পাচ্ছে শুধুমাত্র এই বৃক্ষকে আমরা হত্যা করছি বলে। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করছি, ছাত্রছাত্রীদেরকে আমি অনুরোধ করছি যে তোমরা তোমাদের বাবা মাকে বোঝাবে, তোমরা তোমার পরিবারের সদস্যদেরকে বোঝাবে, কোনোভাবেই একটি গাছ কেউ হত্যা হতে দেওয়া যাবে না। যদি গাছ হত্যা হয়, যদি মাটির তলার জল ধ্বংস হয়, তাহলে কিন্তু আমাদের, আপনাদের, তোমাদের জন্য সামনে একটা ভয়ঙ্করতম বিপদ অপেক্ষা করছে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব save environment, save our society. কাজেই এটা কিন্তু আমার জন্য আপনি আপনার বাড়ির গাছ রক্ষা করছেন না, আমার জন্য আপনি আপনার বাড়ির তলার মাটির জল রক্ষা করছেন না, আপনি এটা রক্ষা করছেন আপনার আগামী প্রজন্মের জন্য, আপনার সন্তান সন্ততির জন্য। বস্তুত আমি আপনাদের কাছে অনুরোধ করছি, গাছ রক্ষা করুন, বাড়ির পাম্পের জল অযথা নষ্ট করবেন না, রাস্তার ধারে জল নষ্ট হলে আপনারা আটকান। আসুন আমি আপনাদেরকে দেখাই আমার বাড়িতে আমরা কিভাবে পাম্পের জল অপচয় রোধ করার একটা পদ্ধতি আবিষ্কার করেছি, বা একটা ছোট্ট কৌশল, এটা অনেকেও করে থাকতে পারেন। এটি হচ্ছে আমাদের বাড়ির মূল ট্যাঙ্ক জলের, অর্থাৎ মাটির তলা থেকে যখন পাম্পের মধ্য দিয়ে জলটা ট্যাঙ্কে উঠছে, যখন সেই ট্যাঙ্কটা ছাপিয়ে যাচ্ছে, তখন বেশি জলটা কিন্তু জাস্ট এই যে একটি পাইপ, জাস্ট এই পাইপটার মধ্য দিয়ে সেই জলটা এসে এই বালতির মধ্যে পড়ছে। এবং যখনই এই বালতির মধ্যে জলটা পড়ছে তখনই আমরা বুঝতে পারছি যে আমাদের বাড়ির ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে একটু চিৎকার করে বলে দিচ্ছি যে সুইচ অফ করো, ট্যাঙ্কে জল ভর্তি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নিচেতে পাম্প অফ করে দেওয়া হচ্ছে এবং আমরা যে উদ্বৃত্ত জলটা আর কি পাম্পের ট্যাঙ্ক ভর্তি হয়ে আমাদের বালতিতে জমা হচ্ছে, সেই জলটি দিয়ে আমরা জামা কাপড় কাচা বা আপনার ধরুন স্নান ছাদে সেগুলোর কাজে ব্যবহার করি। এর ফলে কিন্তু আমি দেখেছি আমাদের যেমন বিদ্যুৎ সাশ্রয় হয়, তেমনি আমাদের বাড়ির তলার যে মাটির জল, যেটি আমাদের পরবর্তী প্রজন্মের কাজে লাগতে পারে, সেটিকে আমরা কিন্তু রক্ষা করার একটা ক্ষুদ্র প্রয়াস করেছি। অবশ্যই বন্ধুরা, আপনারা ভিডিওটি অন্যদেরকে শেয়ার করবেন এবং আমি চাইবো যে আমাদের বাংলার শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, বাংলা, ভারতবর্ষ, বাংলাদেশ এবং পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষই এভাবে সচেতন হয়ে উঠুক, সাশ্রয় করুক জল, সাশ্রয় করুক বিদ্যুৎ, রক্ষা পাক আমাদের গাছ বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ এবং হ্রাস পাক উষ্ণতা। বন্ধু, চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সচেতন করে প্রাকৃতিক পরিবেশকে রক্ষার জন্য আপনিও তার মহান শরিক হবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।